বিদ্যাদেবী নমস্তে যখন পূজিত মা সরস্বতী, তখন পুরোহিত মেয়ে নন কেন? সেই প্রশ্নের উত্তর দিয়েছে যাদবপুর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রীরা। তিনজন স্কুল কন্যা পুরোহিতের ভূমিকা পালন করে বিদ্যাদেবী পুজো অর্চনা করলেন। মন্ত্র উচ্চারণ এবং নিয়ম রীতিনীতি মেনেই নিজেদের স্কুলে সরস্বতী পুজোয় পুরোহিতের দায়িত্ব পালন করল ক্লাস 6 এবং ক্লাস 7-এর ছাত্রছাত্রীরা। স্কুলে পুজোতে পুরোহিতের ভূমিকা পালন করে গর্বিত তারা, কারণ সমাজে তৈরি করা গণ্ডি পেরিয়ে তারা একটি দৃষ্টান্ত স্থাপন করলো। শুধু তাই নয়, এক প্রকারের প্রশ্ন তুললেন, কেন শুধু পুরুষ পুরোহিতরাই পুজো দিতে পারবে, মহিলারা নয় কেন? তবে এই দৃষ্টান্তের কারিগর হলেন স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য। তার নির্দেশেই এই বছর পুরুষ পুরোহিতকে দিয়ে নন, স্কুলের ছাত্রীদের দিয়ে পুজোর রীতিনীতি পালন করা হয়। তবে প্রধান শিক্ষক চান যে ছাত্রীদের মনস্তত্ত্ব পাঠ দিতে চান তিনি। তাই পরম্পরার রীতিনীতি তোয়াক্কা না করে নতুন অধ্যায় লেখা শুরু করলো যাদবপুর বিদ্যাপীঠ স্কুলের ছাত্রীরা। পুজোর সমস্ত রীতি অনুযায়ী হোমযজ্ঞ করেন এই তিন পুরোহিত কন্যা সহ একাধিক ছাত্রীরা। প্রত্যেক বছরের মতো এই বছরও স্কুলকে নিজেদের হাতে সাজিয়ে তোলে ছাত্রীরা।
দেখুন, একটা কথা বলতে পারি বিদ্যালয়ের প্রধান হিসাবে, শিক্ষকের কাজ ছাত্রছাত্রীদের মানুষ হিসেবে গড়ে তোলা, ওদেরকে অনুপ্রাণিত করা, সমস্ত কিছু সংকীর্ণতার বাইরে উঠে গিয়ে ওদেরকে মনুষ্যত্বের পাঠ দেওয়া। আমার মনে হয়েছে ব্যাস এইটুকুই।
প্রথমত আমি প্রথমে আমাদের হেড স্যারকে সবচেয়ে প্রথমে ধন্যবাদ দিতে চাই, কারণ এই যে একটা আমরা সামাজিক ট্যাবু ভাঙতে চলেছি, স্যার যে আমাদের উপর দায়িত্ব, এত বড় গুরু দায়িত্বটা দিয়েছে, সেটা যে আমরা এত ভালোভাবে পালন করতে পারবো সেটা আমাদের কাছে অনেক বড় কৃতজ্ঞ ওনার কাছে। এবার প্রথমে স্যাররা যখন আমাদের বললেন যে এইরকম এইবারে সরস্বতী পুজো আমরা মেয়েরা করব, তখন আমরা প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম যে কতটা পারবো, কতটা সুষ্ঠুভাবে পুজোটা করতে পারবো। কিন্তু তারপর যখন আমাদের দুই দাদা এসে আমাদের শেখাতে শুরু করলো, তখন আমরা আস্তে আস্তে ভাবতে লাগলাম না যে ঠিক আছে আমরা পেরে যাব। আর এখন তো আমরা সব থেকে বেশি কনফিডেন্স আছি যে আমরা একদম ভালোভাবেই পারবো।